সামনেই এক বছর পূর্ণ হচ্ছে আব্রামের। এখন ধীরে ধীরে তার মুখে কথা ফুটছে। শুরুতেই মাকে নয়, বাবা বাবা বলছে আব্রাম, জানালেন মা চিত্রনায়িকা অপু বিশ্বাস। বুধবার বিকেলে এক ফেসবুক লাইভে তিনি বলেন, আব্রাম খুব শান্ত, কান্নাকাটি করে না, একদম ওর বাবার মতো। এখন ওকে অল্প অল্প করে শক্ত খাবার দেয়া হচ্ছে, খিচুড়ি খাচ্ছে। আব্রাম নাকি এখনই মায়ের কষ্ট বুঝতে পারে। অপু বিশ্বাস বলেন, আমার কষ্টগুলো আব্রাম বোঝে, ও হয়তো অনুভব করতে পারে। আমি যখন চুপ করে থাকি কিংবা আমার চোখ ভেজা থাকে, ও আমার পাশে এসে বসে, কিছুক্ষণ তাকিয়ে থাকে, এরপর আমাকে আদর করে। আমার ছেলেটা ভীষণ লক্ষ্মী। তার ভবিষ্যৎ গড়তে মা হয়ে যা করা প্রয়োজন আমি করব। শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন অপু বিশ্বাস। অনেক চরিত্রই তাকে মুগ্ধ করেছে। তবে দেবদাস ছবিতে পার্বতী চরিত্রকে নিজের অভিনয় জীবনের সেরা চরিত্র বলে মনে করেন তিনি। এই ছবিতে দেবদাস চরিত্রে অভিনয় করেন শাকিব খান। স্বামী চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে সবচেয়ে বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি। বললেন, আমাদের জুটির যথেষ্ট চাহিদা ছিল, এ কারণে ওর সঙ্গেই এত কাজ করার সুযোগ হয়েছে। তবে অন্যদের সঙ্গেও কাজ করেছি। চলচ্চিত্রে ফিরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন অপু বিশ্বাস। নিয়মিত জিমে যাচ্ছেন। খাবার খাওয়ার ব্যাপারেও আগের থেকে এখন বেশি সচেতন। বললেন, রমজান মাস শুরু হওয়ার আগে আমার ওজন যতটা ছিল এখন কিছুটা কমেছে। আমি নিজের ফিগারের ব্যাপারে সব সময় সচেতন, এখন তো আরও।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।